Hello VLE friend, আজ আমি আপনাদেরকে জানাবো আমাদের ডিজিটাল সেবা পোর্টালে যে প্রত্যেক দিন ট্রানজাকশন করি সেই ট্রানজাকশনের রিপোর্টটা আমরা কিভাবে খুব সহজেই দেখব এবং এটি সিএসসি নতুন চালু করেছে, তো সেটার বিষয়ে আজকে আমরা সম্পূর্ণভাবে জানব। তো এটার জন্য আমাদের ডিজিটাল সেবা পোর্টালে আসতে হবে। যে কোনো ব্রাউজারের মাধ্যমে আমরা ডিজিটাল সেবা পোর্টালে আসব এবং এসে আমরা সর্বপ্রথম এই বাঁদিকে যে মেনু বারগুলো আছে এখান থেকে সামারি বলে অপশন, এই সামারিতে যাব। এই ওয়ালেটের মতো অপশনটাতে ক্লিক, কারসারটা নিয়ে গেলেই সামারি অপশনে আসবে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে টাকা অ্যাড করা এবং কত টাকা ব্যালেন্স আছে এবং আমাদের যে টিডিএস ক টাকা কেটেছে ফাইন্যান্সিয়াল ইয়ারে সেটা এখানে দেখায়। এরপরে নতুন যে দুটো অপশন অ্যাড হয়েছে সেটি হলো ক্লেম টিডিএস রিফান্ড, অর্থাৎ যে টিডিএসটা কেটেছে সেটা রিফান্ডের জন্য বলছে। তার পাশে একটা চেক এমআইএস, এইখানে আজকে আমাদের বিষয়বস্তু, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে এমআইএস এর। এখানে দেখবেন ফ্রেন্ড লেখা আছে ডিএসপি ট্রানজাকশন ড্যাশবোর্ড, অর্থাৎ ডিজিটাল সেবা পোর্টালে আমরা যে ট্রানজাকশনটা করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার উপরে একটু উপরের দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে সিএসসি আইডি, অর্থাৎ যে আইডি দিয়ে আমরা লগ ইন করছি সেটা দেখতে পাবেন এবং তার নিচে ভিএলইর নাম এবং বাঁ দিকে লেখা আছে কমন ভিএলই এমআইএস। তারপরে ডান দিকে যদি আমরা একটু কোনার দিকে লক্ষ্য করি এখানে ফ্রেন্ড লেখা আছে, দেখেছেন যে কত টাকা বর্তমান আমাদের ওয়ালেটে আছে সেটি। এখান থেকে আপনারা বাঁ দিকে খেয়াল করলে যে মেনু বারগুলো আছে, প্রথমে ড্যাশবোর্ড, তারপরে ডিএসপি, তারপরে নন ডিএসপি, অর্থাৎ ডিজিটাল সেবা পোর্টাল ছাড়াও আমরা আরও যে বিভিন্ন কাজকর্মগুলো করি সিএসসির সঙ্গে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। তারপরে যেমন তার মধ্যে আধার আছে, ব্যাংকিং আছে, এগুলো। তারপরে তার নিচে ডিজিপে, ডিজিপে তো আমরা সকলেই জানি। তারপরে আধারে ক্লিক করলে দেখতে পাবেন বা কারসারটা নিয়ে গেলে দেখাবে ই শ্রম, পিএম বিশ্বকর্মা, এনএসপি অর্থাৎ national scholarship portal, Ayushman Bharat, Pradhan Mantri Suryaghar Yojana, ই বিজ্ঞাপন, এই কিছু কিছু স্কিম আমাদের পশ্চিমবাংলায় চালু আছে, আবার কিছু কিছু স্কিম এখানে চালু নেই। তার নিচে লগ আউট অপশন আছে, এখানে আমরা ক্লিক করে লগ আউট করতে পারি। এইবার মেন জায়গায় আসি। এখানে আপনি এমআইএসটা দেখতে পারেন, অর্থাৎ ট্রানজাকশন ডিটেলস দেখতে পারেন ডেট থেকে ডেট পর্যন্ত। অর্থাৎ আপনারা এখানে যদি মনে করেন যে আমরা 8 তারিখে দেখবো, তাহলে 8 তারিখ ক্লিক করলেন এবং কত তারিখ থেকে কত তারিখ, এখান থেকে 8/1/2025 থেকে আমি যদি 15/2/2025 পর্যন্ত দেখি তাও হবে, অথবা আমি যদি মনে করি জানুয়ারি না ফেব্রুয়ারির 8 তারিখ থেকে দেখব। এবং তারপরে যেটা মেন ফ্যাক্টর এখানে ট্রানজাকশন ক্যাটাগরি, অর্থাৎ আমি এখানে পার্ট পার্ট করে দেখতে পারি, যেমন টপ আপ, অর্থাৎ কত টাকা আমি এই কদিনে 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে রিচার্জ করেছি, সরি ওয়ালেটে অ্যাড করেছি সেটা, তারপরে আমি সেই টাকাগুলো দিয়ে কি পারচেস করেছি সেটা দেখতে পাবো। তারপরে আমি রিফান্ড কত, অর্থাৎ যদি কোনো ট্রানজাকশন ফেঁসে যায়, সাধারণত প্যান কার্ডে ফাঁসে এবং ইলেকট্রিক বিলে ফাঁসে, সেই ক্ষেত্রে ট্রানজাকশন যদি ফেঁসে যায় এইটা ক্লিক করলে, এই রিফান্ডে যদি আমরা ক্লিক করি তাহলে 8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যে আমাদের যদি কোনো ফাঁসে সেই টাকাটা যদি আমরা রিফান্ড পাই সেটা দেখতে পাবো। এবং পে আউট, এই পে আউটটা সাধারণত আমরা দেখতে পাবো ডিজিপের ক্ষেত্রে। ডিজিপের ক্ষেত্রে আমরা ট্রানজাকশন করার পর যে টাকাটা আমরা অ্যাকাউন্টে সেট আপ করি অথবা ডিজিটাল সেবা পোর্টালে আমরা অ্যাড করি, সেটাই পে আউটে ক্লিক করলে দেখতে পাবো। তারপরে লেখা আছে রিকভারি। এই রিকভারিটা সাধারণত যারা ই শ্রমের কাজ করেছে তারা ভালো করে জানে যে রিকভারি কোন কোন জায়গাগুলো হয়। অর্থাৎ কোনো কারণবশত যদি আমাদের সঙ্গে সিএসসি টাকা আমাদেরকে বেশি দিয়ে ফেলে ভুলবশত, অথবা কোনো পেনাল্টি যদি আমাদের করে, সেটা আমাদের কাছ থেকে যদি সিএসসি মনে করে যে সেটাকে আমাদের কাছ থেকে নেবে, তাহলে এই রিকভারি অপশনটাতে গেলে আমরা দেখতে পাবো। তাহলে যে কোনো একটা ক্লিক করি ফ্রেন্ড, এখানে আমি টপ আপ ক্লিক করলাম। টপ আপ ক্লিক করার পর এখানে সার্চ অপশনে সার্চ করলেই নিচে এরকমভাবে আমাদের চলে আসবে যদি আমরা সার্চ করি। তার তলায় একটু বলি, এটা র্যান্ডমলি একটা দেয়া আছে যে টোটাল পারচেস কত হয়েছে, টোটাল টপ আপ কত হয়েছে, তারপরে এইগুলোর কমিশন কত পেয়েছি, রিকভারি আছে কিনা, পে আউট কিছু করেছি কিনা, টোটাল রিফান্ড কত পেয়েছি সেটা এখানে আমরা সার্চ করলে দেখতে পাবো। একটু সার্ভারটা স্লো আছে, নতুন লঞ্চ করেছে সেই জন্য হয়তো একটু স্লো। এই যে টপ আপ আমি ক্লিক করলাম, তাহলে আমি কিন্তু এখানে মোট যতগুলো টপ আপ করেছি লাস্ট 8, এই মাসের ফেব্রুয়ারি মাসের 8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যতগুলো টপ আপ করেছি সেই অ্যামাউন্টগুলো কিন্তু এখানে প্রত্যেকটা একটা একটা করে দেখতে পাবো। তার transaction date, transaction number, top up এবং কত ব্যালেন্স ছিল সেই টাইমে, টোটালটা আমরা এখানে দেখতে পাবো। তারপরে যদি আমরা এটাকে কেটে যদি আমরা দেখি, ড্যাশবোর্ডে আসার পর আপনি যে কোনো একটি ডেট যদি এখানে পছন্দ করে নেন, যেমন আমি 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নিলাম এবং এখানে যদি আমি অল করি তাহলে আমার top up, purchase, refund, pay out, recovery টোটালটাই চলে আসবে। এবার এর মধ্যে যে কোনো একটা যদি আমি করি, এর আগে টপ আপটা দেখলাম, তারপর পারচেস, মানে যদি আমি সবথেকে আমাদের প্রয়োজন হবে এই পারচেস এবং রিফান্ড, মানে কখনো কখনো যদি আমাদের টাকা আটকে যায় সেই ক্ষেত্রে পারচেসটা খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগে, কারণ আমরা কাজের ফাঁকে ভুলেও যাই, সেই ক্ষেত্রে পারচেসটা খুবই দরকারি। রিকভারিটাও দেখতে পারি, যদি কোনো রিকভারি আসে আমাদের নেয়, তাহলে এখানে রিফান্ডটা দেখি কত টাকা রিফান্ড এসছে। যদি এই 10 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কোনো রিফান্ড আসে তবে এই 10 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আমার রিফান্ড এসছে দুটো, একটা হলো দুটোই প্যান কার্ড সাধারণত মনে হচ্ছে, একটা 97 টাকা 37 পয়সা, একটা 36 টাকা 81 পয়সা, সম্ভবত দুটোই প্যান কার্ড। এবং এইটা অ্যামাউন্টটা রিফান্ড আসার পর আমার ওয়ালেটে কত টাকা হয়েছে সেটাও এখানে টোটালটা দেখাবে। সো ফ্রেন্ড, এইটাই ছিল আজকের আপনাদেরকে জানানো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটা যদি মনে হয় যে হেল্পফুল তাহলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.